সকাল বন্ধুরা, তো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর সবাইকে জানাচ্ছি আগে হ্যাপি হোলি। আর আজকে হলো মার্চের 14 তারিখ, এখন টাইম প্রায় হয়ে গেছে 10টার মতো বাজে। তো আজকে তাড়াতাড়ি রান্না বাড়া স্টার্ট করে দিয়েছি আমরা। সকাল সকাল আমাদের রান্না বসানো হয়ে গেছে, এদিকে ডাল ভাত আর রুটি খাওয়া সবার হয়ে গেছে, শুধু আমি ছাড়া। কারণ এখন দুধ দিয়েছে, এখন চা করা হবে, দুধ চা। আর এই যে বর এসেছে, কাল রাত্রিবেলাও এসেছে, এই দেখো। আর আমার শরীরটা একটু ভালো না, কারণ সকাল সকাল আমার ঘাটটা মুচকিয়ে গেছে, এই জায়গাটা পুরো মচকে গেছে সকাল সকাল।
দুধ আধা লিটার আছে, আর কালকে কম দিছিল, ওইটা দিছে।
আর এবার হোলি টোলি খেলার কোনো ইচ্ছে নেই আমার, আমরা তো কমই খেলি, তো চাই একটু একটু সবাইকে দেবো, এটাই খেলা।
মরছে না মরছে গেছে কয়।
একটু ঠিক হয়েছে কাল থেকে, কাল না 2-3 দিন থেকে পুরো বৃষ্টি অবস্থা নেই, দেখো পুরো কাদা কাদা হয়ে গেছে। আর কাল রাত্রেবেলা 3টে কুকুর এসেছিল, আমার ছেলের দেখো এত ভালো প্যান্টটা ছিঁড়ে দিয়েছে, সব মানে নোংরা করে দিয়েছে। সকাল সকাল এই যে বাবা ঝাড়ু টাড়ু মেরে পরিষ্কার করেছে। আর আজকে তো সবার ঘরে মনে হয় ভালো ভালো খাওয়া দাওয়া হবে, আমারও
তুই ওরে দিলাম না ইয়ারে শান্ত ভাইয়া
শঙ্কর ভাইয়ের তুমি ফোন করো, শঙ্কর ভাই, শঙ্কর ভাই তুমি ফোন করো।
হবে, আমাদেরও হবে। এই যে মাংস আনা হয়েছে, বেসিন এখনো আছে, পনির আনা হয়েছে।
শঙ্কর ভাই আমি কমু না কইছি, মানে দোকান ভাঙছে না আগের থেকে, তখন দোকানটা সেটিং করতেছে।
হ্যাঁ
আর এই যে এখানে
আবার ভাঙছে
আমার দোকান ভাঙছে নাকি সব?
তোমাদের না এদের মানে সরকারে
আমার সবের, আমাদের তিন চারটা।
রুটি করা হয়েছে,
এ হালা এত কষ্ট করে বানাইলা কোন ভাঙ্গা দিল।
আর এখানে দুধটা বসিয়ে দেওয়া হয়েছে দেখো। আর এই যে সকাল সকাল চা খেয়ে
আরে ড্রেন তো বানাইছি,
ওইটা ভেঙে দিছে ওই ড্রেন,
খেয়ে গল্প করছে,
আবার ভেঙে দিছে।
এখন নতুন ড্রেন বনছে।
এই যে ওরও খাওয়া
যে ড্রেন
দেখছো মা,
হয়ে গেছে।
বনছে ডিব্রুগড় ফেল, ড্রেন দেখাই বাবা।
এই যে বাবা রুটি খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এগুলি ছাড়ো, এগুলি পয়সা খাইবার
কোন ড্রেন?
বাবা সকালে বাজার টাজার
ধান্দা।
আমগো ড্রেন, আরে আমগো ড্রেন আপনার লিঙ্ক আসলো না না?
গিয়ে মাংস এনেছে। এই যে দিদি খেলা করছে ওর সাথে। আর এই যে ওকে দেখো, ও ও ও ও
পয়সা খাইবার ধান্দা, দুইবার দুইবার কন্ট্রাক্ট
দেখছো দেখছো খেলা দেখো, যে বালিশ থেকে নেমে গেছে ও, বালিশ উঠা আবার।
জল আছে না, জলের মধ্যে কালার দিয়া মিলাইয়া পুরা ফলাই দিল।
তো এই যে আমাদের রং খেলা শুরু, আর ফার্স্ট রং আমি বরকে দিয়েছি, তারপরে এখন বর দিয়ে দিচ্ছে দিদিকে, তারপরে আবার বৌদিকে দেওয়া হবে রং। তো চলো দেখতে থাকো তোমরা।
তুমি লাগাও, এটা তো আমি তো আমার লাগাই দিছি।
হ্যাপি হোলি।
ফটো
ফটো ফটো ফটো দেখো আমাদের বাড়িতে খেলা হয়ে গেছে, বিশেষ করে বৌদিকে।
প্লেটটা দাও, প্লেটটা দাও।
তারপরে এই দেখো আমার বরের ডান্স, একটু তোমরা কেমন করে ডান্স করছে এই দেখো। হ্যাঁ, আমার ছেলে দেখছে ওকে, পাপাকে দেখছে যে পাপা কেমন করে ডান্স করছে, সাথে দাদাও। যাই হোক, হোলি মানে কি হাসি ফুর্তি, ডান্স, গান, এইসবই তো আমাদের খাওয়া দাওয়া ভালো ভালো। তো তোমরাও এরকমই এনজয় করো, বাড়িতে বসেই করো। তো এই যে ডান্স তো শেষ হওয়ার আর এই দেখো আমাকে বৌদিকে সবাইকে ভূত লাগছে এই যে আমাদের এখন। তো তারপরে স্নান টান করা হয়ে গেছে আর রান্না করা হয়েছে আজকে এই যে চিকেন, বলেছিলাম আগে ডাল, আর এই দেখো আমি স্নান টান করে নিয়েছি, এখন খেয়ে নেব ভাত।
ভাঙা, এই যে চাকা খুলে যাচ্ছে, ভাঙা এটা লাগবে না। এদিকে দুইটা ক্লিপ আছে, এদিকে শুধু একটা আছে, তাই জন্য এটা খুলে খুলে যাচ্ছে।
অনেক জোরে খিদেও পেয়ে গেছে।
তো ককরোচ স্ট্যান্ডটা যে
খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। বন্ধুরা এই দেখো চুলে শ্যাম্পু টেম্পু দিয়ে নিয়েছি, এখনো শুকোয়নি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি, মানে এবার হোলিতে মনে হয় এই বছরই বৃষ্টি দেখলাম, অন্য অন্যবার তো রোদ্রই থাকে ভালো। আর চুল টুল পুরো ভরে গেছিলো। আর আমার তো এমনি হেয়ার ফল হচ্ছে, তার জন্য আর না রাখিনি, শ্যাম্পু দিয়ে দিলাম। আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে রান্না করা হয়েছিল চিকেন, হয়েছিল ডাল, সিম্পল রান্না একদম। আর বিকেলে হবে পনির তরকারি রান্না করা হবে। আর এখন সবাই একটু বসে একটু রেস্ট করছি আমরা। আর তোমাদের এখানে মনে হয় বৃষ্টি পড়ছে, আমাদের এখানে তো বৃষ্টি পুরো, আমাদের দুলিয়া জানে। আর এখন একটু রেস্ট করব, তো চলো কথা হবে তোমাদের। বর গেছিলো একটু বাজারে, দেখো কি এনেছে, ওখান থেকে মিষ্টি এনেছে। দাঁড়া খুলে দেখাচ্ছি এটা কি মিষ্টি। ও ওখান থেকে মতিচুরের লাড্ডু এনেছে। আর একটা এই যে আমার মনার জন্য একটা ল্যাক্টোজেন আনা হয়েছে। আর একটা ভিব্যাক্ট মলম, যেটা আমি ইউজ করি সার্জারির পর থেকে। তখন একটা আমি চকলেট খাবো, এই যে মাঞ্চ মাঞ্চ খাবো, মাঞ্চ। আর এই যে মনা আমার। এই যে বন্ধুরা এই দেখো, এই যে ফ্রুট কেকটা খাচ্ছি এখন, যেটাকে খেতে অনেক ভালো। আর লাড্ডুটা খেয়ে নিয়েছি। আর এখন সবাই আমরা বসে গল্প করছি আর ওর সাথে খেলাখেলি হচ্ছে। দেখো যে মা, পাপা, যে আমি খাচ্ছি। তো এই যে এখন চা খেয়ে নিচ্ছি, সবাই চা খেয়ে নিয়েছে, এখন আমিও খাচ্ছি। তারপরে এখন বাবা ব্রেড চপ খাওয়া হবে, ব্রেড চপ বাবা এনেছে, বাইরে একটু গেছিলো বর, তো এটা খেয়ে দিয়ে আবার কথা হবে। 8:30 বাজে। আর এই যে এখন বর বানাবে, মাংস বানাবে। তো কি রেসিপিটার নাম বলে দাও, কি চিকেন?
চিকেন মালাই কোপ্তা।
চিকেন মালাই কোপ্তা হবে। তো যাই হোক, একটু হাসি ঝামেলা করছিলাম। আর এখন আবার মাংস বানানো হবে। দিনের বেলা মাংস ছিল কিন্তু ওটা শেষ হয়ে গেছে, আবার এখন মাংস করা হবে, আবার পনির তরকারিও করা হবে। তো তারপর আমরা খেতে শুয়ে পড়বো, ভিডিওটা কন্টিনিউ করবো না, কারণ আমরা সবাই আজকে একটু টায়ার্ডেই আছি। তো চলো তোমাদের সাথে দেখা হবে আমার আরেকটি ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।